সম্মানিত দর্শক, আপনাদেরকে সবার আমার পক্ষ থেকে রইল সালাম, আসসালামু আলাইকুম। Garden lover YouTube channel আপনাদেরকে স্বাগতম। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি তুলে ধরবো, আপনারা যদি আপনাদের কাছে এই যে এ ধরনের ফুল আনতে চান, তাহলে যে পরিচর্যাটি আপনাদেরকে করা লাগবে। মূলত এই মুহূর্তে এই যে এই ধরনের ব্রাঞ্চ, ছোট ছোট ব্রাঞ্চ যদি থাকে তাহলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাদের হয়তো মায়া লাগবে। বাট হচ্ছে কি যে আমি যে একটা কাটিং প্লাস নিয়ে নিয়েছি, এটাকে আমি স্যানিটাইজ করে নিয়েছি, আপনারা অবশ্যই স্যানিটাইজ করে নেবেন। তো এই ধরনের ব্রাঞ্চ থাকলে এরাই মূলত গাছের পুষ্টি নিয়ে নেবে এবং আপনার গাছটাকে বাড়তে দিবে না। সো গাছটাকে না বাড়তে দেওয়ার কারণে আপনার গাছে ফুলও আসবে না, ফুল আসতে দেরি করবে। তো মূলত আমি অলরেডি এই গাছগুলোতে পটাশ সার ইউজ করেছি। আপনারা এই মুহূর্তে শুধুমাত্র পটাশ বা কোনো ধরনের সার যদি ব্যবহার নাও করেন তাও চলবে, বাট নাইট্রোজেন জাতীয় কোনো সার আপনারা এই মুহূর্তে ব্যবহার করতে পারবেন না। যদি তা করেন তাহলে গাছ শুধুমাত্র গ্রোদিংয়ের দিকে মনোযোগ দিবে, আপনার গাছে কোনো ধরনের ফুল ফল আসবে না। তো মূলত এই যে আমি প্রথমে আপনাদেরকে একটা কাটিং করে দেখাই। আমি এই যে এই ব্রাঞ্চটাকে, এই যে এটাকে আমি কেটে ফেলছি, এই যে কেটে ফেললাম। দেখুন, আপনাদের মায়া লাগবে ব্রাঞ্চগুলো কাটতে, আপনাদের অনেক মায়া লাগবে, বাট কিছু করার নাই। এই ধরনের ব্রাঞ্চ থাকলে এরা আপনার গাছের পুষ্টি খেয়ে নেবে, বাট আপনার গাছে ফুল ফল আসতে দিবে না। তারপর আমি যদিও সবসময় কাটিং করি, যে কারণে হচ্ছে কি যে আমার এখানে তেমন কোনো ডাল নাই, বাট আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি কিছু ডাল রেখে দিয়েছিলাম। এই ডালগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাবো, এই জন্য কাটিনি। তো এরপরে এই যে এই ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চটাকে আপনার এইভাবে কেটে ফেলা লাগবে। এই ছোটো ছোটোগুলো আছে, এগুলোকে আপনারা হাত দিয়ে নর্মালি এভাবে ভেঙে দিলেও পারেন। এই যে আমি ভেঙে দিচ্ছি। এরপরে এই যে এখানে একটা ব্রাঞ্চ আমি দেখতে পাচ্ছি ছোট্ট। তো এরা হচ্ছে যে মূলত গাছের পুষ্টি খেয়ে নেবে, গাছের গ্রোথ হতে দেবে না। তো এই জন্য আপনার, আমি যে কাটিং প্লাস ইউজ করছি, এই জন্য আপনাদের কাটিং প্লাস ইউজ করা লাগবে এমনটা না। আপনারা যে কোনো কিছুর মাধ্যমে হচ্ছে কি যে ডালগুলো কাটতে পারেন। তো এইভাবে আপনারা মূলত আপনাদের গাছের ব্রাঞ্চগুলো কেটে ফেলবেন, যাতে আপনার গাছ ফুল ফল দেওয়ার জন্য মনোযোগ দেয়, আপনার গাছে যাতে ফুল ফল আসে। আপনার এভাবে যদি কাটিং করেন তাহলে আপনাদের কাছে অবশ্যই ফুল ফল আসবে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলতে চাই। আমার কাছে অলরেডি, আচ্ছা এক সেকেন্ড, এই যে ফুল আসছে, ছোটো ছোটো ফুল আসছে, আমি মূলত এই জন্য এখনই কেটে ফেললাম। তো আপনারা যদি আমার মতো এ ধরনের ফুল আনতে চান তাহলে আপনারা অবশ্যই হচ্ছে কি যে ডালগুলোকে যেগুলো কাটলাম, এ ধরনের ডালগুলোকে আপনারা কেটে ফেলবেন। এই যে এ ধরনের ব্রাঞ্চগুলোকে আপনারা কেটে ফেলবেন, এগুলো রেখে কোনো লাভ নাই, এরা শুধু পুষ্টি খাবে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, লাইক দিচ্ছেন না, এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনারা দয়া করে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।